সুধী ভক্ত জ্ঞানীগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে শ্রী শ্রী মা পাটনেশ্বরী রাঙাচরণে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা ভক্তি প্রণাম নিবেদন করছি। মুর্শিদাবাদ জেলাস্থিত খড়গ্রাম থানার অন্তর্গত কলগ্রাম যমুনির ধারে পাটন বিলে শ্রী শ্রী মা পাটনেশ্বরী দেবীর আবির্ভাব। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা। প্রতি বছর দশ দিন ধরে মায়ের অঙ্গনে চলে মহাপূজা, মহা উৎসব, মহামেলা অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব আঠেরো। পাটন বিলধারের চরে ধনপতি চাঁদ সদাগর ও মাঝি দ্বারা মায়ের পূজা আরম্ভ। গুরুর ডাক শুনি তরিতে আসি মা পাটুনি, পুজোর সামগ্রী জুটাইল, ঘট জল পাতা বেল, আম্র শাখা নারিকেল, ধূপে ধোনা সব আনি দিলা। রজনী জবা পদ্মমালা, আঙুর আপেল কলা, আম চেরি নাশপাতি ও লিচু, ফল পুষ্প ছিল যত, তাহা আর বলিব কত, আরো আনি দিলা কত কিছু। পূজার সামগ্রী দিয়ে মা গেলা অন্তর্ধানে হয়ে ধ্যানমগ্ন হলেন গুরুদেব। বলে বিশ্ব সৃষ্টিকারী তোমারও চরণ সুরি, দেখা দাও তুমি ব্রহ্মদেব। পারে পূজার সামগ্রী দিয়ে মা গেলা অন্তর্ধ্যান হয়ে ধ্যানমগ্ন হলেন গুরুদেব। বলে বিশ্ব সৃষ্টিকারী তোমারও চরণ সুরি, দেখা দাও তুমি ব্রহ্মদেব। পরে বিষ্ণু দেবে ডাকি বলিছে গুরুদেব মাঝি, শক্তি দাও তুমি হরিহর। তারপরে চরণে দিয়ে মতি বলে দেবে কৈলাসপতি, এসো ওহে তুমি মহেশ্বর।
ওহে বিধি হর হরি, আমরা চরণ বন্দনা করি, বন্দি চরণ সকল দেবগণে। তারপরে বন্দি মোরা ধরি মায়ের চরণ জোড়া, পুজি মাগো নৌকার কারণে। পুষ্প লয়ে সদা গড়, ছুঁড়ে মারে চরণ পড়, বলে মোর পুজো তুমি মাগো লাও। ভজন সাধন নাহি জানি, শক্তি দিয়ে মা পাটুনি, মোরে প্রতি হৃষ্টমতি হও। তুমি মোর প্রতি রুষ্ট হয়ে নৌকাটি জলে ডুবায়ে সবই কিছু করিলে ছারখার। তাই যেভাবে বলিবে মোরে, সেইভাবে পুজিব তোমারে। তোমার ভজন হলো মোরে সার। তোমারে পুজো সঙ্গ হলে নৌকা ভাসিবে জলে, সেই আশা মাগো মন করে মনে। যুগের উপর যুগ ধরে পুজিব গো তোমারে, আমরা অতি অধম দুইজনে। নমো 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 মাগো, পুজো লইতে তুমি জাগো। নমো নগো মৎস্যবাহিনী, নমো মাগো দর্পহারী, নমো মাগো শঙ্খধারী, নমো মাগো তুমি তেজস্বিনী। দুর্গা রূপে তুমি মাগো, মোরা পূজিত চরণ তব। নমো নমো ত্রিশূলধারিণী, এক হাতে নাগমাতা, অন্য হাতে পদ্ম ফোটা। নমো নমো মা কালী মা পাটুনি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষন্তিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। মায়ের কৃপা আশিসে দীর্ঘ জীবন লাভ করে ভক্ত জ্ঞানী গুণী সাধারণ অসাধারণ ভদ্র মহোদয়গণ ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সুখ শান্তিতে মিলেমিশে বসবাস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।